অর্ডার কনফার্ম করতে কিন্তু একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে। তবে সর্বনিম্ন আপনাকে 10 পিস প্রোডাক্ট নিতে হবে। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধু পাইকারি বিক্রি করে থাকি। অবশ্যই পাইকারি রেটটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। আজকের ডিজাইনগুলো প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার এবং খুবই হিট হিট ডিজাইন কিন্তু আজকেও নিয়ে আসলাম আপনাদের জন্য। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, চারটা কালার মাশাআল্লাহ এত এত সুন্দর থাকবে। আপনারা কিন্তু ভিডিওটা যদি কন্টিনিউ না দেখেন তাহলে বুঝতে পারবেন না। যদি পাইকারিতে নিয়ে আপনি বিজনেস করতে চান তাহলে আমাদের ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনি খুবই উপকৃত হবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অবশ্যই প্রোডাক্টগুলো পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে। আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনারা নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে কিন্তু চেক করে নেওয়ার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে। আমাদের প্রতিটা প্রোডাক্ট আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে নেওয়ার আগে দেখে তারপরে চেক করে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা কোনোভাবে ঠকার কোনো অপশন নাই, আমাদের থেকে নিয়ে নেবেন। দেখুন একটা ডিজাইন দেখালাম, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে পিওর সুতি কাপড়ের মধ্যে। এইগুলো যদি আপনারা নেন মিনিমাম 200-250 টাকা প্রফিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু এই সেম প্রিন্টের মধ্যেই থাকবে। এগুলো প্রিন্টের প্রোডাক্ট, খুবই আরামদায়ক, গরমের মধ্যে পরতে খুবই ভালো মানের এবং এগুলাতে কিন্তু জমজমের সিল দেওয়া থাকে, নিচে মানে জমজম সুইস নুন লেখা থাকে। তবে এটা অরিজিনাল না, এটা বি গ্রেড, কেউ মাস্টার কপি, কেউ গঙ্গা, এক একজন এক এক নামে বিক্রি করে। তো আপনারা যদি নিতে চান একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেসেজ দিলে আমাদের কাছে খোলা ছবি আছে, ছবি দিয়ে দিব, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো অবশ্যই আপনারা কিন্তু 10টা ডিজাইন থেকে মিলিয়ে 10 কালারে 10 পিস নিলেই কিন্তু পাইকারি রেটে প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এবং এই জায়গা থেকে যদি আপনারা স্ক্রিনশট নেন তাহলে আপনাদের বুঝতে এবং আমাদের বোঝাতে কিন্তু আপনাদেরই সুবিধা হবে। তো অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন যদি ভালো লাগে। প্রতিটা কালার কিন্তু আমি এভাবে দেখাই দিচ্ছি এবং এগুলোর খোলা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এই ডিজাইনটাও কিন্তু খুবই খুবই চমৎকার। যদি এই ডিজাইনটাও নিতে চান আপনারা কিন্তু যোগাযোগ করবেন এবং খোলা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। এগুলোর খোলা ছবি আছে, ছবি দেখে অর্ডার করতে পারবেন। এবং এগুলো যদি ভালো না লাগে আমাদের পেজটা ভিজিট করুন, পেজের মধ্যে অনেক অনেক কালেকশনের কিন্তু পোস্ট করা আছে, আপনারা ওই জায়গা থেকে দেখেও নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে ফেলবেন, হোলসেল রেটগুলো আমরা বলে দিব। ভিআইপি জমজম, এ প্লাস জমজম, আরিকাস সিকোয়েন্স এবং ব্লকের বাটিক, বুটিক, বেডশিট সকল কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আপনারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আমি মনে করি আমাদের সাথে যোগাযোগ করবেন, একটু একবার প্রোডাক্ট নিয়ে দেখবেন আমাদের থেকে কেমন সুযোগ সুবিধা পান। ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে কিন্তু আপনারা আমাদের সাথে ব্যবসা করবেন, কারণ আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা কিন্তু ব্যবসায়ীদের দিয়ে থাকি। তো অবশ্যই যদি আপনারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত মেসেজ দিবেন, দ্রুত রেসপন্স পেয়ে যাবেন ইনশাল্লাহ। বা পেজেও মেসেজ দিয়ে রাখতে পারেন যারা পেজ থেকে দেখতেছেন। এটার বাকি কালারগুলো কিন্তু আমি এভাবে দেখাই দিতেছি, যেই কালারটা যার ভালো লাগবে সে সেই কালারটাই নিতে পারবেন, ঠিক আছে? যে যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই নিতে পারবেন। কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে আপনাকে <clears throat> চার কালারে চার পিস নিতে হবে, এরকম কোনো নিয়ম নাই। তো অবশ্যই যদি নিতে চান যোগাযোগ করবেন। এই সাইডটা, <clears throat> এটার মধ্যেও চারটা কালার আছে, এটারও কিন্তু চারোটা কালারই মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এটা চারোটা কালারই চলে। আমরা একটা ড্রেস খুলে দেখাই আপনাদের। এবং হোলসেল রেটটা জানতে অবশ্যই ইনবক্স করবেন। যদি হোম ডেলিভারিতে নেন 10 পিস প্রোডাক্টের হোম ডেলিভারি চার্জ 200 টাকা এবং সুন্দরবন কুরিয়ারে নিলে 150 টাকা, ঠিক আছে? দুইটা কুরিয়ার দুইভাবে ডেলিভারি করে। সুন্দরবন হচ্ছে আপনাকে গিয়ে আনতে হবে তাদের অফিস থেকে, এবং হোম ডেলিভারি তো জানেন স্টেড ফাস্ট, রিডেক্স বা যে কোনো কুরিয়ারে পাঠালে আপনার বাসা পর্যন্ত দিয়ে আসবে। 200 টাকা ডেলিভারি চার্জ নেবে 10 পিস প্রোডাক্টের জন্য। এর উপরে যদি আপনি প্রোডাক্ট নেন 15 পিস 20 পিস, ডেলিভারি চার্জ বাড়বে, ঠিক আছে, হোম ডেলিভারির ক্ষেত্রে। আর যদি সুন্দরবনে নেন তাহলে 20 পিস পর্যন্ত আপনি 150 টাকায় নিতে পারবেন। এর উপরে গেলে ডেলিভারি চার্জ বাড়বে সুন্দরবন কুরিয়ারে। তো অবশ্যই যারা নেবেন কোনো টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। অবশ্যই নিতে হলে একটু কষ্ট করে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে আপনার ফোন নাম্বার এবং <clears throat> নাম ঠিকানা দিয়ে, ঠিক আছে? এটার বাকি কালারগুলো এভাবে দেখাই দিই। যে ড্রেসটা খুলে দেখালাম এটার মধ্যে চারটা কালার, চারোটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে কালো কালারের মধ্যে, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। এখন আছে আরও একটি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক দিন যাবত চলতেছে, খুবই খুবই ভালো। এবং সুতির মধ্যে যেই প্রোডাক্টটা ভালো এবং চলে বেশি ওই প্রোডাক্টটাই কিন্তু দ্বিতীয়বার করা হয়, বুঝতে পারছেন? তো অবশ্যই আপনারা বুঝবেন যেটা দ্বিতীয়বার আনা হয় এই প্রোডাক্টটার ডিমান্ড অনেক বেশি থাকে। তো অবশ্যই ডিমান্ড ফুল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, তাহলে আপনারা কিন্তু দ্রুত প্রোডাক্ট বিক্রি করতে পারবেন, ঠিক আছে? যেগুলো ভাইরাল ওই কালেকশন সবাই চায়, তো ওই কালেকশন নিয়ে বিজনেস করবেন, দ্রুত বিক্রি করতে পারবেন। এটার নিচের প্যানেলটা কিন্তু খুবই চমৎকার, কিন্তু কাজ করা না, প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটার হচ্ছে ব্যাক সাইড হচ্ছে এটা। যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এবং যারা শোরুমে আসতে চান তারা শোরুমে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। দেখুন কত চমৎকার পাক্কা 5 হাত নামাজি ওড়না থাকবে। আমরা কিন্তু অনেক অনেক ভিডিওর মধ্যে এই প্রোডাক্টগুলো খুলে এবং আপনার ওড়নাগুলো মেপে মেপে দেখাইছি, ঠিক আছে? প্রতিটা ড্রেসের আমাদের খোলা পিক আছে, পিক দেখে আপনারা অর্ডার করতে পারবেন এবং চাইলে ভিডিও কলে দেখেও অর্ডার করতে পারবেন। তবে সর্বনিম্ন হচ্ছে 10 পিস প্রোডাক্ট নিতে হবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, আপনারা চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনের চারোটা কালারই মাশাআল্লাহ খুব ভালো চলে, আপনারা নিয়ে নেন। এটা মানে প্রচুর পরিমাণে চাহিদা, আমরাই কাস্টমারে দিতে পারি না, ঠিক আছে? আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল থাকে না এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। হ্যাঁ, এখন আসছে, পর্যাপ্ত আছে, কিন্তু থাকবে না, বেশি দিন থাকবে না। যদি আপনার এই প্রোডাক্টটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। এটা চারোটা কালার আছে না, অন্য অন্য কালেকশন আছে তো একটা কালার চলে না, এরকম থাকে।
যে তিনটা বাকি তিনটা চলে যায়, একটা কম চলে, কিন্তু এটার মধ্যে ভাই বিশ্বাস করেন চারোটা কালার একদম একইভাবে চলে, চারোটা কালারের চাহিদা একই থাকে। তো অবশ্যই যদি নিতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। প্রতিটার সাইজ, কাপড়ের মান কিন্তু সব একই থাকবে, শুধু কালার প্লাস ডিজাইনগুলো ভিন্ন হবে। তাই আমরা খুলে খুলে প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস আপনাদের কিন্তু দেখাই দিলাম। যদি ভালো লাগে, যার যেই কালারটা ভালো লাগবে সেই কালারটাই নিতে পারবেন। নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। ততক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।